Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, এটা হচ্ছে রবিবার দিনের ভিডিও, মানে রামনবমীর দিনকার ভিডিও। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, মানে যেহেতু আমাদের বাড়ি একদম রোডের ধারে, তো দেখো আমরাও যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম এই মানে মিছিলে। আমাদের আনন্দ মোহনপুর থেকে অমৃতি শিব মন্দির পর্যন্ত হাঁটা হেঁটে যাওয়ার এরকম একটা মানে ইয়ে ছিল। তো দেখো প্রচুর লোকজন ছিল, মোটামুটি পাঁচ থেকে ছ হাজার এরকম হবে, অনেক লোক। মানে এই এই জায়গাটাতে একটু ফাঁকা হয়ে গেছিলো বলে এখানে আমি দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। তো দেখতেই পাচ্ছ কত লোকজন, এই রকম মানে লোকজন পুরোটাতেই ছিল, মানে লোক শেষ হচ্ছিল না। আমরা যখন দাঁড়িয়ে যখন মানে কিছু কিছু জায়গাতে যখন দাঁড়াচ্ছিলাম, অনেকটা দূর যেহেতু হেঁটে যেতে হবে, তো এই জন্য মাঝে মাঝে দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। তো লোকের মানে শেষ হচ্ছিল না, এতটা ভিড়। অমৃতি শিব মন্দিরে লোক দাঁড়ানোর জায়গা হচ্ছিল না, এত লোক ছিল, এত লোক ছিল। তো এর আগের বারও হয়েছিল আমাদের এখানে রামনবমী, কিন্তু এর আগের বার হচ্ছে আমি যাইনি। মানে এর আগের বার হচ্ছে মেয়ে মেয়েরা খুব কমই গেছিলো, আর এইবার হচ্ছে ছেলেদের চাইতে মেয়েরা সব মানে অনেকটা বেশি। তো দেখতেই পাচ্ছ অনেকটা মানে অনেকটা গ্রাম থেকে সবাই এসছে, অনেক দূর দূর থেকে। তো দেখো এখন আমরা অমৃতি স্ট্যান্ডে আছি দাঁড়িয়ে। এই যে এই রাম লক্ষ্মণ সীতা যে সাজানো হয়েছে, এটা এটা এগোবে, তার জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো মোটামুটি শিব মন্দিরের কাছে পৌঁছেই গেছি, আর অল্প দূর। তো দেখতেই পাচ্ছ লোকজন কত আছে, এই রকম মানে অনেক দূর পর্যন্ত লোক আছে। মানে আমরা অমৃতি পৌঁছে গেছি, কিন্তু নিয়ামতপুরে আমাদের বাড়ির ওখানে লোক শেষ হয়নি হাঁটা পথে। ভাবো তাহলে কত লোকজন। তো আমার এই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। তো এই যে দেখো এখানে হচ্ছে রাম লক্ষ্মণ সীতা আর হচ্ছে হনুমান সাজানো আছে, মানে বজরংবলী। তো দেখো এখন আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি, এখন যাব। আর দেখো সব কত বড় বড় এরকম ইয়েগুলো নিয়ে আছে, জয় শ্রীরাম লেখা পতাকাগুলো। আর এই যে দেখো আমরা এই অমৃতি শিব মন্দিরে একদম পৌঁছে গেছি। এটা বাইরেটা, মানে ভিতরে অত মানুষের জায়গা হবে না, এই জন্য এই মাঠটাতে মানে এখানে বাজার বসে এই জায়গাটাতে। আর অমৃতি মেলার সময় মানে শিবরাত্রির সময় এই জায়গাটাতে মেলা বসে। তো এখানেই আমরা ছিলাম। আর এইটা হচ্ছে আমাদের একশো বছর পুরনো, মানে তারও বেশি হতে পারে, অনেক পুরনো একটা শিব মন্দির, অনেক খুব জাগ্রত। তো চলো এখন আমরা ভেতরে ঢুকবো। ভেতরে হচ্ছে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, তো মন্দির পর্যন্ত যেহেতু এসছি তো সেই জন্য প্রসাদটা খেয়ে তারপরেই আমরা বাড়িতে যাব। আর আমার ছেলের পরীক্ষা ছিল, এই জন্য পড়ানোর জন্য তাড়াতাড়ি চলে এসেছিলাম। আমি যাচ্ছিলাম না, জুলি দিয়ে আমাকে জোর করে নিয়ে গেছিলো, মানে সামনেবার আমি যাইনি, তো ও আমাদের বাড়ির সামনে থেকেই যেহেতু যাবে তো ওই জন্য আমাকে বললো, তো আমি আবার রেডি হয়ে বেরোলাম। তো দেখো এই যে শিব মন্দিরের ভেতরে অনেকগুলো এরকম মন্দির আছে আরও, তো এখানে হচ্ছে খিচুড়ি প্রসাদ দিচ্ছিলো, তো আমরা খেয়ে নিলাম। আর তারপরেই হচ্ছে আমরা ওখান থেকে খিচুড়ি প্রসাদ খেয়ে বাড়ি চলে আসবো। আর বাবুকে যেহেতু নিয়ে গেছিলাম, ও বিরক্ত হয়ে গেছিলো অনেকটা অনেকটাক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে। তো আমার এই ছোট্ট একটা মিনি ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই খুব ভালো থেকো, টাটা।